সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি লাঞ্চের পূর্বে মোটামুটি যেসব আলোচনা শুনেছেন সেই দুটো বিষয় আজকের আলোচনা এই পর্যন্ত হয়েছে তার মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়টি আপনারা বোধহয় জানেন লিখিত প্রস্তাব এবং কমিশনের সাথে সংসদের এল হলে আলোচনার বাইরেও আজকে বোধ এটা নিয়ে তৃতীয়বারের মতো একই ইস্যুতে আলোচনা হচ্ছে তারপরে আসলে ইস্যুর কুল কিনারা পাওয়া যাচ্ছে না কেন পাওয়া যাচ্ছে না এটা আমরা বুঝতেছি না কারণ বিভিন্ন দলের লক্ষ্য করেছেন মোটামুটি সব দলই কিন্তু একমত যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তারা চায় এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বড় রাজনৈতিক দল বিএনপির কিন্তু অনেক আগে থেকে সম্ভবত দু হাজার সতেরোতে বা তার আগেও তাদের যে একটি দফা কর্মসূচি সেখানে তারাও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছে সুতরাং ওইখানে একমত এখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রক্রিয়া সেটা নিয়ে কিন্তু কাছাকাছি মতামত অনেক দলেরই বলছে যে উচ্চ কক্ষে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশ নেবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত অর্থাৎ আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং লোয়ার হাউস হচ্ছে বিদ্যমান সিস্টেমে থাকবে এখানে অনেক দল মোটামুটি একমত এবং এই সুনে কিন্তু তিন তিনবার এই ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনা হয়েছে তো একটা ইস্যু নিয়ে যদি এতবার আলোচনা করে কনক্লুশনে পৌঁছানো না যায় তাহলে কিন্তু আসলে আলোচনা অনেকের কিন্তু ধৈর্য বা আগ্রহ থাকে না সেম সংবিধান সংশোধনী নিয়ে আই থিঙ্ক তিনবার আপনাদের এখানেও ব্রিফ গেছে সেখানেও মোটামুটি অনেক দল কাছাকাছি মতামত যে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংশোধ হয় তাহলে নিম্নকক্ষে দুই তৃতীয়াংশে দুই তৃতীয়াংশ সমর্থনের পাশাপাশি উচ্চ কক্ষেও দুই তৃতীয়ংশের সমর্থনের এটা প্রয়োজন কারণ সংবিধান তো কোন দলীয় দৃষ্টিভঙ্গি থেকে সংশোধন করা উচিত না যদিও আমরা দেখেছি বাংলাদেশের এই পর্যন্ত যে বার সংবিধান সংশোধন করা হয়েছে তার অনেকগুলো সংশোধনী আনা হয়েছে ব্যক্তিকে এম্পাওয়ার করার জন্য কিংবা ক্ষমতাকে কুখিগত করার জন্য সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাবটা ছিল যে সংবিধান সংশোধন এইটা একটা জাতীয় ইস্যু এবং একটা সংবিধান তো একটা জাতির চুক্তি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটা লিপিবদ্ধ সুতরাং এইখানে যদি হাত দিতে হয় তাহলে অন্তত মেজর স্টেক হোল্ডারদের উচিত সেই জায়গা থেকে আমাদের মতামত ছিল যে লোয়ার হাউজের মতো আপার হাউজেও টু থার্ডে এটা পাশ করা তারপরে আমরা অভ্যন্তরীণ আলাপ আলোচনায় বুঝেছি কিংবা উপলব্ধি করেছি কোন কোনো দল চাচ্ছে যে সেখানে সিম্পল মেজোরিটি হইলে তারা এগ্রি হতে পারে যে জন্য আমাদের পজিশন চেঞ্জ করে আমরা আপনার সিম্পল মেজরিটিতে যদি সংবিধানের মৌলিক কিছু অনুচ্ছেদ ছাড়া যেমন এখানে প্রস্তাবনা ক্ষেত্রে কিংবা সংবিধানের আট আটচল্লিশ ছাপ্পান্ন এবং একশো বিয়াল্লিশ নাম্বার এইরকমের অনুচ্ছেদ গুলো সংশোধনের ক্ষেত্রে আমরা গণভোটের যে বিধান যেটা কেয়ারটেকার গভর্নমেন্টের আপনার রায়ের সাথে আদালতেরও একটা ডিরেকশন আছে এইটুকু পর্যন্ত আমরা আমরাও একমত হয়েছি যে এই জায়গায় গণভোটটা যেন রাখা হয় আর আমরা বারবার যে কথাটি বলেছি যে কমিশনের ভাবে যেটা আমরা বলি আপনাদের সহ দেশবাসীকে কি সিদ্ধান্ত আসছে আমরা সকল দলকেই বলবো যে কোন প্রেক্ষাপটে আমরা আজকে আসলে ফরেন সার্ভিস একাডেমিতে পলিটিক্যাল পার্টিগুলো বসছি কিংবা জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয়েছে একজন গণভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে সুতরাং সেখানে রাষ্ট্র কাঠামোর পরিবর্তন এটা তো গণবুত্থ পূর্বেরই একটা ঘোষণা ছিল এবং শাসনতান্ত্রিক ব্যবস্থা বা সরকার ব্যবস্থার পরিবর্তন এই যে গণবুত্থ একটা অঙ্গীকার ছিল আমাদের সেই জায়গায় রাজনৈতিক দলগুলো যেন যার যার দলীয় দৃষ্টিভঙ্গির উর্ধে উঠে আমরা একটু চিন্তা করতে পারি মতামতগুলো দেই কমিশনও যেন একটা শক্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এটা আমাদের আহ্বান থাকবে তারা যদি স্পেসিফিকভাবে যেটা আমরা বারবার বলি সংস্কারকে কোন দলের মুখাভুখি করে ফেলে কিংবা দলের সম্মতির উপরে নির্ভর করে তাহলে কিন্তু অনেকগুলো মৌলিক সংস্কার শেষ পর্যন্ত আমরা ঐক্যমত্য পৌঁছাতে পারবো না এবং এটা বাস্তবায়নও সম্ভব হবে না সব বিষয়ে ঐক্যমত হবে না যেই প্রয়োজনীয় মৌলিক বিষয়গুলো সংস্কার প্রয়োজন সেটা যেন ঐক্যমত কমিশন আলাপ আলোচনার ভিত্তিতে একটা সিদ্ধান্ত আসে সেটি আমরা বারবার বলছি সেটা আমাদের প্রত্যাশা থাকবে ধন্যবাদ